আপনি কি সরকারি ভর্তুকিতে ট্রাক্টর নেবেন বলে ভাবছেন? তা কিভাবে আবেদন করবে এবং কি কি ডকুমেন্টস লাগবে, কত পার্সেন্ট ভর্তুকি আছে তা বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন। আমি আছি শীতাংশু, আর আপনারা দেখছেন AD office guide YouTube channel. অবশ্যই দেখতে থাকুন।
আমরা চলে এসেছি, ট্রাক্টর নিয়ে আলোচনা করব। সরকারি ভর্তুকিতে ট্রাক্টর নিতে গেলে প্রথমে আপনাকে এফএমবি বা এফএমএইচ এই স্কিমের মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে লেখাই আছে একটি মাত্র মেশিন নিতে পারেন এবং তার অ্যামাউন্ট 10 লাখ টাকার উপরে হতে হবে, মিনিমাম তার অ্যামাউন্ট 10 লাখ টাকা হতে হবে। এবং এরপরে আমরা আলোচনা করছি এখানে কি কি ট্র্যাক্টর পাওয়া যাচ্ছে। প্রথমে আছে এগ্রিকালচার ট্রাক্টর টু হুইলার 20 HP পর্যন্ত, তার সাবসিডি কত আছে সেটা বলে দিচ্ছি। তার সাবসিডি আছে 3,20,000 টাকা। এরপরে আছে এগ্রিকালচার ট্রাক্টর ফোর হুইলার 20 HP পর্যন্ত, এর সাবসিডি আছে 3,60,000 টাকা। এর সাবসিডি আছে 3,60,000 টাকা। পরে আছে এগ্রিকালচার ট্রাক্টর টু হুইলার 20 HP থেকে 40 HP পর্যন্ত, 20 HP থেকে 40 HP পর্যন্ত এর সাবসিডি থাকছে 4 লাখ টাকা। পরে আছে agriculture tractor two wheeler four wheeler 20 HP থেকে 40 HP পর্যন্ত, 20 HP থেকে 40 HP পর্যন্ত এর সাবসিডি আছে 4,80,000 টাকা। এরপরে আছে এগ্রিকালচার ট্রাক্টর টু হুইলার 40 এইচপির উপরে, এর সাবসিডি আছে 6 লাখ টাকা। এরপরে আছে এগ্রিকালচার ট্রাক্টর ফোর হুইলার 40 এইচপির উপরে সাবসিডি আছে 8 লাখ টাকা। এই ট্র্যাক্টরটা বেশ চাষিরা নেওয়ার জন্য বসে থাকে। সাবসিডির মাধ্যমে নিতে হলে এই ট্র্যাক্টরটাই নিতে হবে। এর সাবসিডি আছে 8 লাখ টাকা। এই স্কিমের মোট 10 লাখ টাকার মাল কিনতে হবে এবং 10 লাখ টাকার জিনিস কিনলে আপনি পাবেন 8 লাখ টাকা সাবসিডি। শুধু ট্র্যাক্টর নেই বললাম না, শুধু ট্রাক্টর নেবে বলে বলছেন চাষি ভাইরা, সেই জন্য ট্রাক্টর নিয়েই আলোচনা করি। এবার চলে এসেছি আমরা কিভাবে আবেদন করব তা একটু বিস্তারিত আলোচনা করব। যে চাষিদের নিজস্ব কৃষক বন্ধু করা আছে তারাই আবেদন করতে পারবে ইন্ডিভিজুয়ালভাবে, নাহলে যাদের নামে কৃষক বন্ধু নেই তারা আবেদন করতে পারবে না। এছাড়াও গ্রুপের মাধ্যমে এসকিউএস বা গ্রুপের মাধ্যমেও আবেদন করা যায়। এবং এখানে লেখাই আছে, এখানে লেখা আছে মিনিমাম 10 লাখ টাকা ট্যাক্স ফাইলের মাধ্যমে আবেদন করতে হবে এবং সাবসিডি পাবেন আপনি 8 লাখ টাকা। সাবসিডি পাবেন আপনি 8 লাখ টাকা। এরপরে দেখছি যাদের নামে মাস্ট বাস্তু ভিটে এই সকল ক্যাটাগরি থাকবে তারাই আবেদন করবে, নাহলে কি এবং এগ্রিকালচার ল্যান্ড দরকার। বাস্তু ভিটে এবং এগ্রিকালচার ল্যান্ড এই দুটো জিনিস মাস্ট দিতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদন করার আগে আপনাকে ট্যাক্স ফাইল তৈরি করে আবেদন করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। আবেদন করে আপনাকে ডিডিও অফিসে গিয়ে অ্যাপ্লিকেশানটি জমা দিয়ে আসতে হবে। এইভাবে আবেদন করলে আপনারা ট্রাক্টর নিতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দেবেন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে বেল বাটনটি অন করে রাখবেন পরে ভিডিও পাওয়ার জন্য।